সন্তানকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে দরকার কোটি কোটি টাকা। আর এই কথা জানার পর যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে হাওড়ার বাগনান থানা এলাকার হারপ পান বাজারের শেখ ভরোজ ও তার পরিবারের। জানা গিয়েছে ভরোজ পেশায় ফুলের কাজ করেন, তাও এখন অনিয়মিত। তার দুই সন্তানই বিরল স্নায়ুরোগ মায়াপ্যাথি নামক রোগে আক্রান্ত। এই অসুখে আক্রান্তের শরীরে কোনো রকম বল থাকে না। স্বাভাবিকভাবেই ফরজের ওই দুই সন্তানই শারীরিকভাবে অতি দুর্বল। জানা গিয়েছে প্রথমে যখন এই বিষয়টি ধরা পড়লো তখন বিভিন্ন চিকিৎসকের কাছে গিয়ে শেষ পর্যন্ত জানা গিয়েছে তারা মায়াপ্যাথি রোগে আক্রান্ত। সুস্থ জীবন যাপনের জন্য তাদের প্রয়োজন বিরল ইঞ্জেকশনের, যার মূল্য দশ বারো কোটি, যা ফরজের পক্ষে বহন করা অসম্ভব। সাহায্য চাইছেন সকলের। আর ফরজের পরিবারের পাশে দাঁড়িয়েও দ্বিধাগ্রস্ত পুরো গ্রাম।
আমার ছেলে যখন আট ন মাস পর দেখছি কোনো পা হাত পা হিলাচ্ছে না, সেই জন্য মনের মধ্যে সন্দেহ হলো যে আর কিছু একটা প্রবলেম হচ্ছে। সেই কারণে আমরা ডাক্তার দেখাই। ডাক্তার দেখিয়েছিলাম এখানে আমাদের বাগনান অনুমঙ্গলকে। তো উনি বললো যে মাথার একটা ফটো তুলুন। ফটো তুলতে ফটো রিপোর্ট দেখালাম। রিপোর্ট দেখাতে উনি বলছে যে এর তো কোনো ওষুধ নেই, তবে ওর তো ইঞ্জেকশন অনেকটার ব্যাপার আছে, একটা ইঞ্জেকশানের ব্যাপার আছে। তো এক কাজ করো, আপনারা পিজিতে দেখাও। ওই পিজিতে দেখিয়ে কী বলে না বলে সেটা দেখে রিপোর্ট করে ওরা কী বলে না বলে সেই হিসাবে।
এখন খরচ কি?
খরচ অনেক টাকাই বলেছে, তবে পিজিতে দেখানোর পরে আপনার অনেক রিপোর্ট করতে বলে সমস্ত রিপোর্ট করেছি। করার পরে রিপোর্টে তখন ডাক্তার দেখে বলতেছে যে আর এর তো কোনো ওষুধ কাজ করবে না, এর ইঞ্জেকশান ছাড়া। ইঞ্জেকশানের দাম হচ্ছে ষোলো দশ থেকে ষোলো কোটি টাকা পড়বে। দশ থেকে ষোলো কোটি টাকা ইঞ্জেকশানের দাম। আমরা তো পারবো না, শুনে তো আমরা হয়ে ভেবে নিয়েছি যে আমার বাচ্চাকে আমরা ঠিক করতে পারবো না।
তো এখন কি চাইবেন মানুষের কাছে?
মানুষের কাছে চাইবো, এখন আজকাল দেখছিলাম ফেসবুকে অনেক কিছু, যে অনেক লোক অনেক পুরো আমাদের রাজ্যের অনেক পাবলিক, অনেক অনেক জনতা এবং অনেকে হেল্প করছে ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। সেইটা আমি দেখে এইটাই আমিও চাইছি যে আবেদন করছি যে আপনারাও একটু আমাকে হাত বাড়িয়ে দিন, আমার ছেলে সুস্থ।
মানুষের কাছে আবেদন করছে। আপনার নাম?
আমার নাম শেখ ফরজ,
বাচ্চাটার নাম?
শেখ তানিশ।